এ কি, এক কড়াই মাংস তুই একাই খেয়ে ফেললি?
তুমি এত সুন্দর রান্না করেছো, তাই লোভ সামলাতে পারলাম না। তুমি কিছু মনে করোনি তো মা?
না মা, আমি কিচ্ছু মনে করিনি। যা, এবার গিয়ে একটু বিশ্রাম কর।
বেশ, তাই যাচ্ছি।
আশ্চর্য, আমার যে মেয়েটাকে জোর করেও কখনো মাংস খাওয়ানো যায়নি, সে আজ স্বেচ্ছায় এক কড়াই মাংস খেয়ে ফেললো। ব্যাপারটা তো সুবিধার মনে হচ্ছে না। ওর বাবা আসুক, তারপর দেখছি।
সীমার মা, কোথায় গেলে? এই দেখো, কত বড় একটা মাছ নিয়ে এসেছি।
এই অবেলায় এত বড় মাছ কোথায় পেলে?
আর বলো না, দোকান থেকে ফেরার সময় দেখি মালিকের পুকুরে মাছ মারছে, তাই সেখান থেকেই বড় রুইটা দেখে দাম করে নিয়ে এলাম।